আত্মীয় স্বজনদের সাথে আপনি সুসম্পর্ক রক্ষা করে চলেন, অভাবগ্রস্তদের অভাব মোচনের চেষ্টা করেন, অসহায়দের আশ্রয় করেন, আশ্রয় প্রদান করেন, মেহমানদের আদর আপ্যায়ন করেন এবং ঋণগ্রস্তদের ঋণের দায় মোচনে সাহায্য করেন। নিশ্চয়ই আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না। এরপর উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাকে নিজের চাচাতো ভাই ওয়ারাকা বিন নাউফেল বিন আসাদ বিন আব্দুল উজাজার নিকট নিয়ে গেলেন। জাহিলি যুগের ওয়াকা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন এবং ইব্রানি ভাষা পড়তে ও লিখতে শিখেছিলেন। একসময় তিনি ইব্রানি ভাষার কিতাবও লিখতেন। তাছাড়া সে সময়ে কথা বলা হচ্ছে, ওই সময় তিনি অত্যন্ত বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাকে বলেন, ভাইজান, আপনি আপনার ভাতিজার কথা শুনুন, তিনি কি যেন সব কথাবার্তা বলে অস্থির হয়ে পড়েছেন। এরপর ওয়ারাকা বলেন, ভাতিজা বলতো তুমি ভাতিজা বলো তো তুমি কি দেখেছো, কি হয়েছে তোমার সাথে? তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু প্রত্যক্ষ করেন এবং হেরা গুহায় যেভাবে যা ঘটেছিল সবকিছু সবিস্তরে বর্ণনা করেন ওয়ারাকার নিকট। সবকিছু শ্রবণের পর বিস্ময় বিহ্বল কণ্ঠে ওয়ারাকা বলে উঠলেন, ইনি সেই মানুষ যিনি মুসার নিকট আগমন করেছিলেন। এরপর বলতে থাকলেন, হায় হায়, যেদিন আপনার স্বজাতি এবং স্বগোত্রীয় লোকেরা আপনার ওপর নানাভাবে জুলুম অত্যাচার করবে এবং আপনাকে দেশ থেকে তাড়িয়ে দিবে, সেদিন যদি আমি শক্তিমান এবং জীবিত থাকতাম। ওয়ারাকার মুখ থেকে একথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে বলেন, কি বলছেন, ওরা কি আমাকে দেশ থেকে তাড়িয়ে দিবে? ওয়ারা ওয়ারাকা বলেন, হ্যাঁ, তারা অবশ্যই আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেবে। তিনি আরও বলেন, শুধু আপনার ক্ষেত্রে নয়, অতীতেও এ ধরনের অনেক ঘটনা ঘটেছে। যখনই জনসমাজে সত্যের বার্তাবাহক কোনো নবী রাসূল আগমন ঘটেছে, তখনই তার স্বগোত্রীয় লোকেরা নানাভাবে তার উপর জুলুম নির্যাতন চালিয়েছে এবং তাকে দেশ থেকে বিতাড়িত করেছে। ওয়ারাকা বলেন, আপনি মনে রাখবেন, আমি যদি ওই সময় পর্যন্ত জীবিত থাকি তাহলে আপনাকে সকল ধরনের সাহায্য সহযোগিতা করব। এর অল্পকাল পরে ওয়ারাকার মৃত্যুবরণ করেন। অন্যদিকে ওহী আসাও সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। তাবারী এবং ইবনে হিশামের বর্ণনায় জানা যায়, আকস্মিকভাবে ওহী নাজিল হওয়ার পর পরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতের গুহা হতে বেরিয়ে আসেন। পরে পুনরায় সেখানে গিয়ে আরও কিছু সময় অবস্থান করেন, তারপর মক্কায় প্রত্যাবর্তন করেন। হেরা গুহা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বেরিয়ে আসার কারণ সম্পর্কে তাবা তাবারির বর্ণনায় যে বিষয়গুলোর উপর আলোকপাত করা হয়েছে তা তুলে ধরা হলো। কবি এবং পাগলের প্রতি ঘৃণার এমন কারণে তাদের প্রতি দৃষ্টি নিক্ষেপ করাও আমি সহ্য করতে পারতাম না। তাছাড়া আমার উপর যখন ওহী নাজিল হলো তখন আমি মনে মনে ভাবলাম, এ অকর্মণ্য কি কবি অথবা পাগল হয়ে গেলাম? যদিও কুরাইশ কখনোই কুরাইশগণ কখনোই আমার সম্পর্কে এমন ধারণা পোষণ করার সাহস পাবে না, তা সত্ত্বেও ব্যাপারটি আমাকে খুবই অস্বস্তির মধ্যে ফেলে দিল।
আমি মনস্থ করলাম পর্বত চূড়ায় আরোহণ করে সেখানে থেকে লাফিয়ে পড়ে নিজেকে শেষ করে ফেলব।